নমস্কার সবাইকে, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিলাম, অনেক সকাল সকালই এখন উঠতে হচ্ছে, যেহেতু মেয়েটার স্কুল শুরু হয়ে গেছে, গরমের ছুটিটা খুব অল্প সময়ের জন্য পড়েছিল। তো বাসি আকাচার যে ব্যাপারটা থাকে, সেই বাসি আকাচার জিনিসগুলো ছেড়ে তবেই আমি রান্না বসাবো আর কি। তো তার আগে সানস্ক্রিনটা ইউজ করে নিচ্ছিলাম ব্রাশ টাশ করে। মেয়েটা স্কুল যাওয়ার পরে আমি আজকে ব্রাশ করেছি। ব্রাশ করার পরে না, মুখটা ওয়াশ করার পরে আমি সানস্ক্রিনটা সবার আগে ইউজ করে নিই, কারণ সারাদিন রোদের মধ্যে থাকতে হয়, উনুনের সামনে থাকতে হয়। আমার স্কিনটা যেহেতু সেন্সিটিভ স্কিন, সেই জন্য মানে খুব ভালো করে আমি সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিই, যাতে স্কিনটা ভালো থাকে। তো আমি প্রত্যেক দিনই ভাবি যে ডেলি ব্লগ শেয়ার করব, কিন্তু আমার ব্লগ দেখবে কজন? কত ইউটিউবার রয়েছে, কত মানুষ ভিডিও বানাচ্ছে, তো সবাইকে ছেড়ে সবাই আমার ভিডিওটাই কেন দেখবে? তো সেই ভেবে আমি মাঝখানে ভিডিও বানানো একদমই বন্ধ করে দিয়েছিলাম এবং নিজে যেমন বরাবর ডিপ্রেশনে ভুগি, সেই ডিপ্রেশনেই আমি ভুগছিলাম। তো তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছিলাম। তারপরে কি বলতো, আমি এই হাত কাটা স্লিভলেস যে নাইটিটা পরে আছি, সেই নাইটিটা আমি আগে না পরতে পারতাম না, আমার খুব লজ্জা লাগতো, মনে হতো যে হাত কাটা পরবো। আর এমনিতেও আমার সাদা কালো সাদা কালো যেহেতু গাটা ছিল, সেহেতু হাত কাটা পরতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করতাম না। হ্যাঁ, আমি ফুল স্লিভ পরে থাকতাম বা হাতাওয়ালা নাইটিগুলো বেশিরভাগই আমি পরতাম। কিন্তু তারপরে এখন যখন পুরো গাটা সাদা হয়ে গেছে, দেখতেও জানো তো অনেকটা ভালো লাগে। মানে কোনো ব্লাউজ যদি পরি, সেই ব্লাউজগুলো সাদা গাটার ওপরে খুব ভালোভাবে ফোটে। তো এই ক্রিমটা আমি দেখাচ্ছিলাম এই কারণে, এই ক্রিমটা বিগত 2 সপ্তাহ ধরে আমি ইউজ করছি এবং খুব আমি ভালো ফল পেয়েছি। কোনো মানে ইয়ের ভিডিও না, প্রমোশনাল ভিডিও নয় এটা, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন দিলাম। বেশ কিছুদিন ধরে গরমে এমনিতেই ঘেমে যাচ্ছিলাম, তার উপরে ময়শ্চারাইজার ইউজ করার পর সানস্ক্রিনটা ইউজ করলে খুব চিপচিপা হয়ে যাচ্ছিলো। তো এই 2 সপ্তাহ হলো আমি এই জেলটা ইউজ করছি। আগে পন্ডসেরটা ইউজ করতাম, বাট পন্ডসের দাম তো জানো তোমরা কতটা বেশি হয়। এটা অনেক কম দামে, এত বড় কোটোটা, 250 গ্রামের কোটোটা আমি অনেক কম দামে পেয়েছিলাম। তো সেটারই আমি কথা বলছিলাম। আমি ভিডিওর সামনের কথাগুলোই তোমাদের সাথে প্রেজেন্ট করতে পারতাম, কিন্তু আমার মনে হলো পুরো ভিডিওটা ভয়েস ওভার দিলেই বেশি ভালো হবে। তো তারপর রান্না ফান্না বসানোর পর ভাতটা সবে চাপিয়েছি, তারপরেই দেখলাম মেয়ের স্কুলের গাড়ির হর্ন দিচ্ছে। তো মেয়েটাকে স্কুল থেকে নিচে গাড়িতে দিতে চলে এসেছে। তো তারপর আমি নিচে যাচ্ছিলাম, নিচে যেতে যেতেই এবং ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করলাম যে বইগুলো কবে দেবে। কিছু বই দিয়েছে আর কিছু বই দেওয়া আমাদের বাকি আছে। তো সেটাই ড্রাইভার দাদা বলল তুমি একবার ফোন করে নেবে। আর ফোন করলে কি হয়, প্রিন্সিপাল স্যার এতটাই ব্যস্ত থাকে যে ফোনটাও রিসিভ করতে পারে না। তো এটা হলো আমার ননদের ছেলে, এই যে জেঠুমা, জেঠুমাকে বললাম একটু ভিডিওটা করে দাও তো। তো এদেরকে এখন নর্মাল ড্রেসে যেতে বলেছে, যেহেতু খুব গরম তো সেই জন্য নর্মাল ড্রেসে যেতে বলেছে। এই জেঠুমা আমাদের পাশেই থাকে, ভায়াদ হয়। এই জেঠুমার মেয়ের ছেলে হচ্ছে এই ছেলে।
তো তারপর মেয়েটাকে ঘরে এসে একটু শরবত করে দিলাম, মেয়েটা একটু শরবত খেয়ে ফোন নিয়ে বসে পড়লো। খুব ব্যস্ত থাকে তো, একটু ফোন দিলেন খেলতে যেতে পায় না, যেহেতু বাড়ির মধ্যেই থাকে, তো একটু ফোন না দিলে মন খারাপ করে বসে থাকে, সেই জন্য ফোনটা দিলাম। তো তারপরে কি রান্না করব না রান্না করব ভেবে পাচ্ছিলাম না। ভাত ডালটা সবে নামিয়েছি, ভাত ডালটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আমার, কিন্তু তরকারি কী করব সেটাই আমি খুঁজে পাই না। আবার আমি যে তরকারিগুলো খেতে ভালোবাসি আমার হাজব্যান্ডের খাবার পছন্দ হয় না, আমার হাজব্যান্ড যেগুলো খেতে ভালোবাসে সেগুলো আমার ভালো লাগে না, আমাদের দুজনের যেটা ভালো লাগে আমার মেয়ে সেটা পছন্দ হয় না। তো রান্না নিয়ে বিশাল একটা ঝামেলা আমাদের চলতেই থাকে। তো কি করব না করব কিছু বুঝে উঠতে পারছিলাম না, তো সেই ব্যাপারেই আমি বকবক করছিলাম। আর এমনি দাগ নিয়ে কথা বলতে বলতে আমি আর একটা কথা তোমাদের শেয়ার করি, যে আমি স্লিভলেস যে ব্যাপারটা তোমাদেরকে বলছিলাম যে স্লিভলেস পরছি, আমি বাইরে কোথাও গেলে স্লিভলেসটা পরি না, কারণ কি বগলের মধ্যে আন্ডারআর্মসের মধ্যেও না মানে কালো, মানে আমার এই মুখের কালো দাগটার মধ্যে একটু আছে, তো মনে হয় পরিষ্কার করা হয়নি, সেজন্য আমি মানে কোথাও বাইরে গেলে পরিষ্কার করি না। আর আমাদের জানো তো সাবমার্সাল নেই, মোটর আছে, মোটরের জলটা ওই নিচে থেকে ওপরে বোতলে করে ভরে আমাকে নিয়ে আসতে হয়। তো খুব শিগগিরই ভাবছি সাবমার্সাল বসাবো। অনেক দিন ধরেই মিস্ত্রির সাথে কথা বলা বলি হচ্ছে, কিন্তু মিস্ত্রি দাদারা সময় হচ্ছে না আসার জন্য। এই রবিবার আসবো বলে বলেছে, জানি না এরপর যে কি করবে। অনেক দিন ধরে দিন ঠিক করা হচ্ছে, মানে সাবমার্সালটা যদি হয়ে যায় ওপরে আমি মেন কলটা লাগাবো, যাতে কোনো অসুবিধা না হয়। রোদে যেহেতু বেরোতে পারি না, খুবই কষ্ট হয় রোদে বেরোতে, ছাদে যেতেও খুবই কষ্ট হয়। ওয়াশিং মেশিনটা হলো, এরপরে আস্তে আস্তে সাবমার্সাল হবে। আমার রান্না করারও সেরকম জায়গা নেই জানো তো, একটা টেবিলের ওপর পেতে আমি রান্না করি আপাতত। তো জায়গাগুলো অনেকটা তেলচিট মতন পড়ে গিয়েছে সব জায়গাগুলো, জানি না কী করে হবে। তো হওয়ার সাথে সাথেই আমি ভাবছি যে চিমনিটাও বসিয়ে নেবো, একসাথে তো সবটা হয় না, টাকা পয়সারও একটা ব্যাপার থাকে। তো সেই জন্য আমি ভাবছিলাম যে চিমনিটা বসিয়ে নিলে তেলচিটটা খুব কম হবে। রান্না প্রায় শেষের মুখেই বলা যায়, কারণ আলুটা সেদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম, ডাল হয়ে গিয়েছিল। তো ও বললো পোস্ত আর ডিমের কারি করে দে, তাহলে খুব ভালো চটজলদি খাবারটা হয়ে যাবে। তো মুসুরির ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা পোস্তর আলুটাও সেদ্ধ করে রেখেছিলাম। প্রায় 12:30 মতন বেজে গিয়েছিলো, তখনও আমার রান্না হয়নি। আর বেগুন ভাজাটা ভাজতে গিয়ে আমার আজকে পুড়ে গিয়েছে ফোন ঘাঁটতে গিয়ে। তো সেটা তো আর বলা যাবে না, তাহলে বকা খাবো, বলবে ফোনই ঘাট, সারাদিন তো ফোনটা নিয়েই পড়ে থাকিস, আবার ফোন ঘাট।
তো তারপরে আমি নিজেই হাসছিলাম যে ফোন ঘাঁটতে ঘাঁটতে বেগুন ভাজাটা গেল পুড়ে। তো তারপরে আজকে সেরকম কিছু রান্নাবান্না আমি করিনি, শুধু ডাল করেছিলাম, আলু পোস্ত, ডিমের কারি, ব্যাস। জানি না এই দিয়ে খাবে কি না। তো তারপরে ভাবলাম যে চান টান করে রেডি ফেডি হবো, দিয়ে তারপরে খাবো। গেল কারেন্টটা চলে। তো এত গরমের মধ্যে তো চান করে কোনো লাভ নেই, তাই ভাবলাম যে কারেন্টটা আসুক তারপরে চান করব। তো কারেন্টের অপেক্ষা করতে করতে আমি এদিকে ফোন চালাচ্ছিলাম, সোশ্যাল মিডিয়ায় সব অ্যাকাউন্টগুলো দেখছিলাম একবার, আর আমার জিনিসগুলো কোথায় কী আছে সেগুলোও দেখছিলাম। তা করতে করতেই কারেন্টটা এলো। কারেন্টটা আসার পরে আমি চান করে আসলাম, কিন্তু এত গরম করছিল চুলটা খুলে রাখার আমার উপায় নেই, চুলটা আমি বেঁধে নিয়েছিলাম। তো তারপর আমি ভাবলাম যে চলো খেয়ে নিই। খেতে নিতে আমাদের আজকে প্রায় 2:30 বেজে গিয়েছিলো। যদিও আমি দেরি করেই খাই, কিন্তু ওরা 1:30টার মধ্যে খেয়ে নেয়। তো তারপর দুপুরবেলায় আমি কোনো ক্লিপ নিইনি, ঘুম থেকে মেয়েটাকে টেনে তুলে দিয়েছিলাম, যেহেতু মেয়েটা রাত্রে ঘুমাবে না, দুপুরে ঘুমিয়ে নেয়, দিয়ে রাত্রে আর ঘুমাতে চায় না, ওকেও তো একটু খেলতে দিতে হবে। তো তারপর ওকে একটু চকোস করে দিলাম, ও বললো আমি সাইকেল চালাবো। তো সামনের আমাদের যে রাস্তাটা আছে সেই রাস্তাটার মধ্যে ও সাইকেল চালাচ্ছিল। চালাতে চালাতে এক জেঠুমার সাথে কথা হলো। আমি তো সচরাচর বাইরে এখন খুব কমই বেরোই, রোদের কারণে বেরোনো হয় না সকালের দিকটা, বিকেলের দিকটাও খুব একটা বেরোই না, ঘরের মধ্যেই থাকি, আর শ্যুট থাকলে বাইরে শ্যুটে যাই। তো তখন মেয়েটা সাইকেল চালাচ্ছিল, তখন আমার বড় জেঠ শাশুড়ি এবং পাশের বাড়ির জেঠুমা দুজনার সাথেই কথা হলো, অনেক দিন পরে দেখা হলো। তো জেঠুমা গেল আমাদের ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়িটা দেখতে পাচ্ছ ওই রাস্তার বাঁ দিকে আমাদের ঠাকুর বাড়ি। তো তারপর সন্ধেবেলায় একটু সন্ধে সন্ধে হলো, এমনিতে তো আমাকে বাজারে নিয়ে যায় ওই 8টার পরে, বাট আজকে আমি বলেছিলাম তোর নাইটে যেহেতু ডিউটি আছে আমাকে একটু তাড়াতাড়ি বাজারে নিয়ে যাবি, আমার আইব্রোটা করানো আছে। ও মা যাই বলেছি, দেখেছি আজকে রাজি হয়ে গেছে। রাজি হয়ে যাওয়ার পর আমিও রেডি হয়ে গেছি, প্রায় বাজে সন্ধে 6:45 মতন। তারপর রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। বেশি কিছু সাজিনি, শুধু ওই চুড়িদারটা পরেছিলাম, লিপ লাইনার লাগিয়েছিলাম আর একটু বোরোলিন ঘষেছিলাম। তো তারপর যেমন রেলগেট বন্ধ থাকে সেরকম আমি যতবারই বাইরে বেরোই না কেন রেলগেট বন্ধ থাকবে, এটা যেন বাধ্যবাধকতামূলক। তো গিয়েছিলাম আমার বান্ধবীর একটা পার্লারে, ও পার্লার ওপেন করেছে সদ্য সদ্য, বুদবুদে ওর পার্লার। আমার বাপের বাড়িও বুদবুদে, কিন্তু আমার শ্বশুর বাড়ি হচ্ছে মানকর। এটা হচ্ছে আমার বান্ধবী। তো ওর সাথে গিয়ে অনেক দিন পর দেখা হলে মনটাও ভালো লাগে। মানকরেও পার্লার আছে এরকম না, আমি বেশিরভাগটাই পাপিয়াদির পার্লারে করে থাকি, বাট এ যেহেতু নতুন পার্লার ওপেন করেছে সেই জন্য ওর কাছে যেতে আমার একটু বেশি ভালো লাগছে। তো তারপরে একটু টুকিটাকি খাবার নিয়ে বাড়ি আসছিলাম। এখানে দাদাভাই বলছিল তোমাকে না ফেসবুকে দেখছিলাম মেকআপের ভিডিওতে, খুব ভালো লাগলো। তাই আমি বললাম আমার ক্যামেরার সামনে একটু বলে দাও তো দাদা। তো দাদা লজ্জা পেয়ে গেছে, বললো না থাক অন্য সময় বলে দেবো। আমি বললাম না না ঠিক আছে, দিয়ে হাসাহাসি করলাম। তারপরে 8টা বাজার আগেই প্রায় আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে আমি ভাবছিলাম যে দেখো, এমনিতে 8টার পরে বেরোনো হয়, আজকে তাড়াতাড়ি বেরিয়েছিলাম, সব কাজও হলো, ঘোরাও হলো, টুকিটাকি খাবার কেনাও হলো, আর 8টার মধ্যে বাড়ি ফেরাও হলো। তাড়াতাড়ি গেলে এই একটা সুবিধা, আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারি। তো মেয়েটা কিছু নিয়েছিল টুকটাকি জিনিস, মেয়েটা নিয়েছিল একটু ওই পাস্তা, পিৎজা আর একটা ডোনাট নিয়েছিল, আর আমি নিয়েছিলাম এই চিকেন ললিপপ আর মোমো। তো মোমোও মেয়েটা খেলো। এই ঘরের মধ্যেই সবসময় আমি খাওয়া দাওয়াটা করি, কারণ এই ঘরের মধ্যে এসিটা আছে, আর গরমের মধ্যে খেলে অস্বস্তিকর একটা ব্যাপার লাগে। তো সেই জন্য এই ঘরেই আমি খাওয়াটা একটু বেশি করি আর কি, মুছতে হয় 10 বার করে, যেহেতু এঁঠো আঁশের ব্যাপার থাকে। তো আমি এখানে একটা জিনিস বলছিলাম, সেটা হচ্ছে আমার ভাবতেও অবাক লাগে, আগে আমি চিকেন খেতাম না, আর এখন আমি উড়িয়ে দিচ্ছি। তো এখন প্রায় 8:30 মতন বাজে, আমার হাজব্যান্ড বেরিয়ে গেল ডিউটির জন্য। এবারে ও পৌঁছে যাবে 9:30টার মধ্যে, আস্তে আস্তে চালিয়ে যাবে। তো আমি দেখছিলাম এখানে আমার ক্যামেরাটা কতটা জুম হয়। তো চলো আজকের ভিডিওটা এখানে অবধিই থাক। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আর আমার ভিডিও দেখো। টাটা সবাইকে, ভালো থেকো, গুড নাইট।